যদি কোনো চাঁদাবাজ বা অন্য কেউ যদি আসে তাহলে তাহলে গুলশান ডিভিশনের ডিসি সাহেব আছেন, ওসি সাহেব আছেন, এদেরকে জানাবেন। হ্যাঁ, আমার ডিবি আছে, ডিবিকে জানাবেন, যেটা আপনাদের আমরা যেন সার্বিক সহযোগিতা করতে পারি। যদি কোনো সমস্যা দেখা যায় তাৎক্ষণিকভাবে আমাদের ট্রিপল নাইন, তাই না, ট্রিপল নাইন এবং আপনাদেরকে ডিসি সাহেবের নাম্বার দেওয়া থাকবে, ওসি সাহেবের নাম্বার দেওয়া থাকবে, সঙ্গে সঙ্গে আপনারা পুলিশের সহায়তা চাবেন, বুঝছেন? এখানে কোনো সন্ত্রাসী চাঁদাবাজ কেউ আসবে না। ঠিক আছে, thank you.
বড় করেন, ওনাকে সহ পাওয়া যাবে। ম্যানেজার সামনে যান।
হ্যাঁ, আমি আসছি আপনাদের এখানে পরিদর্শন করার জন্য। আমার সাথে বিভাগের ডিসি আছে, ওসি আছে। আপনাদের এখানে কি কোনো সমস্যা হয়? হ্যাঁ, কোনো চাঁদাবাজ বা অন্য কোনো দুষ্কৃতিকারী যারা, হ্যাঁ, কেউ আসে না? যখন যে সমস্যা হবে তাৎক্ষণিকভাবে এখানকার ওসি সাহেবকে জানাবেন, ডিসি সাহেবকে জানাবেন, ডিবি আমরা তৎপরতা আছি, তারপরে পরে দেখা যাবে।
বস একটু বড় করেন জায়গাটা।
হ্যাঁ, এমন কোনো সমস্যা নাই তো? আচ্ছা,
কোনো চাঁদাবাজ চাঁদাবাজিতে আসলে আমাদেরকে সাথে সাথে জানাবেন, আমরা ধরে ফেলবো, আমরা আইনের আওতায়।
সাথে সাথে জানাবেন। তার কারণ আপনাদের এখানে খাবারের সময় ইফতারের অনেক সময়, তাই না? ওই সময় দেখবেন কেউ কি খাবারের জন্য কি আবার কেউ বাকি রাখে? ওই ওই সিস্টেম নাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদের সার্বিক নিরাপত্তা আছি, যখন যেটা প্রয়োজন সেটাই আমরা করবো। হ্যাঁ, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন রোজা অতিবাহিত করলাম আমাদের সিয়াম সাধনার মাস। আপনাদের সবাইকে রমজানুল মোবারক। আমরা আজকে গুলশান ডিভিশনের কয়েকটি মার্কেট পরিদর্শন করেছি। আলহামদুলিল্লাহ প্রতিটি মার্কেটেই সিকিউরিটি নিরাপত্তা বজায় রয়েছে। আমাদের ডিএমপি থেকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে যে সিকিউরিটি দেওয়া হয়েছে, সেই সিকিউরিটি মোতাবেক আমি প্রত্যেকটি দোকানদারের সাথে এবং পাশাপাশি যারা মালিক সমিতি আছেন নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। তারাও খুশি হয়েছেন, তারা শুকরিয়া আদায় করেছেন যে আমাদের নিরাপত্তা দেখে তারা এখনও আমাদের প্রতি অনেকটা আশ্বস্ত আছেন যে কি করে আরও সামনের দিনে সুন্দরভাবে আমাদের যে ঈদ আসতেছে সেই ঈদের কেনাকাটা আমরা সুষ্ঠুভাবে করতে পারি। সেই ক্ষেত্রে যারা দোকান মালিক সমিতি রয়েছেন, দোকানদার রয়েছেন, তাদের সবার সহযোগিতা পাচ্ছি এবং আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, পুলিশ এবং ডিবি যারা রয়েছেন, তারা কাজ করছেন নিরলসভাবে। যে আমাদের সরকারি যে দায়িত্ব পালনের যে রুটিন দেওয়া আছে, সেই রুটিন মোতাবেক তারা সার্বিকভাবে দায়িত্ব পালন করতেছে। আমি প্রতিটি মার্কেট, গুলশান, বনানী, ডিএনসিসি এক, ডিএনসিসি দুই এবং এর মধ্যে যতগুলো মার্কেট পড়ে সব মার্কেটগুলোতে আমি ঘুরে এসেছি। আমি দোকান মালিক সমিতি, দোকানদারদের সাথে, ক্রেতাদের সাথে কথা বলেছি। তারা আলহামদুলিল্লাহ তারা ভালো বলেছেন এবং তারা আমাদের নিরাপত্তায় সন্তুষ্ট এবং আমরা যাতে এই নিরাপত্তাটা দিয়ে যেতে পারি, সবাইকে সহযোগিতা করতে পারি। আমরা এই সিয়াম সাধনার মাসে আমাদের যে পবিত্র মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর আসছে, আমরা যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি, সেই ক্ষেত্রে সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে এবং আমরা একে অপরকে সহযোগিতা করব সে প্রত্যাশায় আপনাদেরকে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা অবশ্যই জনগণের জানমাল নিরাপদ রক্ষাতে, ঢাকা মহানগরের নিরাপত্তা, জনগণের জানমাল নিরাপদ রক্ষাতে আমরা সার্বিক কাজ করে যাচ্ছি। আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা রোজার দিনেও ইফতার শেষেই আমরা ছুটে বেরিয়েছি জনগণের সেবা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে। সেই ক্ষেত্রে জনগণের সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কিন্তু প্রতিটি মার্কেট, বিপণী বিতান সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমরা চাচ্ছি জনগণ শান্তিতে থাকলেই আমরা শান্তিতে আছি। আমরা সার্বিক অর্থে
স্যার, পেট্রোল টিম আছে স্যার, চেকপোস্ট আছে স্যার।
এবং আমরা সার্বিক অর্থে যত রকম নিরাপত্তার প্রয়োজন সব নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি। আমাদের প্রতিটি জায়গায় দেখবেন ফুড পেট্রোল আছে, আমাদের টহল পুলিশ আছে, আমাদের ডিবি পুলিশ আছে, চেকপোস্ট আছে। এখনও কিন্তু আমাদের হুন্ডায় যারা আছে, মোটরসাইকেলে যারা ডিউটি করতেছেন, সব ক্ষেত্রেই কাজ চলমান রয়েছে। আমরা পুলিশ দিক পুলিশের দিক দিয়ে এবং বিশেষ করে আমি আমার ডিবির পক্ষ থেকেও আপনাদের সেবা দেওয়ার জন্য সব রকম কার্যক্রমে এগিয়ে এসেছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি ডিবির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের বিশেষ সহকারী মহোদয়, আমাদের আইজিপি স্যার, আমাদের পুলিশ কমিশনার ডিএমপি মহোদয় আমাদের যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনাগুলি আমরা অক্ষর অক্ষরে পালন করছি। আমরা সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা সেই ভাবে অবস্থান করছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও উৎসাহিত বোধ করব এবং জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অতিরিক্ত কমিশনার মহোদয়, একটা বিষয় জানার ছিল।